আমার আল্লাহ আর এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। আরে মুমিন, আল্লাহর উপরে রাসূলের উপর ঈমান আনো। কয়দিন আর বাহাদুরি করবি রে যুবক? বিনয়ের সাথে বলছি, পায়ে হাত রেখে বলছি রে বাবা, মুসলমান হইয়া কেন মরতে আমার আল্লাহ বলছেন? আমার আল্লাহ চান একটা মানুষ যেন জাহান্নামে না যায়। আমার আল্লাহ চান তার প্রত্যেকটা বান্দা বান্দিকে জান্নাতে দিবেন। এবং আল্লাহ এটাও চান কিয়ামতের দিন বান্দা তোর হিসাব ছাড়া আমি চাই তোরে জান্নাতে দিব। কারণ হিসাবের কাঠগড়ায় যদি দাঁড়াও ফিডা ছাড়া জাহান্নামে যাওয়া ছাড়া জান্নাত পাবি না। এ যুবক, হুজুরদের কথা বাদ দিয়া দাও, কিন্তু আজকে তুমি মাওলার কোরআনটা হাতের মধ্যে নাও। বলবা হুজুর কেনার টাকা নাই, মোবাইলের মধ্যে বাংলা কোরআন লিখে সার্চ দিয়া ডাউনলোড করো, এরপরে কোরআনের তরজমা দেখো। তোমার দিল থেকে আমাকে দুইটা প্রশ্নের জবাব দাও, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য বলো? ওই কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আসেনি? ওই কোরআনের ভেতরে জাহান্নামের বয়ান আসেনি? কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, আল্লাহ তাও স্পষ্ট করে বয়ান করেছেন। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতে যাবে, যারা গুনাহগার তারা জাহান্নামে যাবে। জান্নাতটা কেমন হবে? শান্তির ঘর। আল্লাহ কোরআনের মধ্যে তাও বর্ণনা করেছেন, তাজরি মিন তাহতিহাল আনহার, এমন সুন্দর আরামের জান্নাত, যে ছোট জান্নাত পাবে দশটা পৃথিবী সমান পাবে একটা জান্নাত, যেখানে ঢুকলে বের হইতে মনে চাবে না। যেই জান্নাতের নিচের থেকে দুধের নহর, মধুর নহর, এত সুন্দর জান্নাত, একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপা দিয়া ইট দিয়া সুন্দর করে সাজানো জান্নাত, যেটা কোনোদিন চোখ দেখে নাই, কান শুনে নাই, অন্তর কল্পনাও করে নাই, এমন সুন্দর জান্নাত আল্লাহ জান্নাতীদেরকে নেক আমলওয়ালাকে দান করবেন। ওই জান্নাত এত আরামের ঘর, জানালা দিয়ে তাকায় দেখবে জাহান্নামীরা জ্বলতেছে, চতুর্পার্শ্বে শুধু আগুন, কান্না করবে, জান্নাতীরা একটু আমাদের হাতটা ধরে নাও, বলে হবে না, একই সাথে চলছিলাম, তোরে ডাকছিলাম চল নামাজ পড়তে চল, তুই বলছো তোর নামাজ তুই পড়, আমারটা আমি দেখবো। এবার দেখ, নামাজ তো পড়ো নাই, যে পড়তো তারেও পছন্দ করো নাই, নিজেও টুপি পরো না, কেউ যদি টুপি পরে তাও মেনে নিতে পারো না, নিজেও দাড়িটা লম্বা করো না, অন্য দাড়ি লম্বা করে তাও পছন্দ করো না, এরকম কপাল পোড়া আছে না নাই? নিজেও হালাল খায় না, যে হালাল খায় তাও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, যে নবীর তরিকায় পাগড়ি পরে পছন্দ করে না, নিজেও পর্দা করে না, যারা পর্দা করে তাদেরও পছন্দ করে না, নিজেও বান্দা পাঁচ বেলার নামাজ পড়ে না, যেই বান্দা পাঁচ বেলার নামাজ পড়ে তারেও দেখতে পারে না, নিজেও মোনাজাতে কাঁদে না, যারা কান্না করে তাদেরকেও পছন্দ করে না। আল্লাহ পাক বলেন, ও মুমিন, মুসলমান হইয়া মর, কারণ আমি আল্লাহ চাই তোর বিনা হিসাবে জান্নাত দিব। আর বিনা হিসাবে জান্নাত যদি পেতে চাও, মুসলমান হইয়া মরণ বরণ করো। বলে মুসলমান হইয়া কেমনে মরবা? এর একমাত্র জবাব, গুনাহ থেকে নিজেরে পবিত্র বানাও। গুনাহ থেকে কেমনে পবিত্র বানাইবা? তোমার হায়াতের দুইটা অংশ আছে, একটা চলে গেল আর একটা সামনে আসতেছে, অতীত আর ভবিষ্যৎ। এই দুইটা অংশে তুমি গুনাহ একটা করিয়েই ফেলছো। সামনে তোমার গুনাহ থেকে বাঁচতে হবে, জীবনটাকে পবিত্র রাখা লাগবে। পেছনের গুনাহ থেকে যদি নিজেরে পবিত্র বানাইতে হবে, পেছনের গুনাহ থেকে নিজেকে পবিত্র বানাবার জন্য একটা মেডিসিন লাগবে। সামনে যতদিন আল্লাহ বাঁচায় রাখবে গুনাহ করবা না, সেই জন্য একটা মেডিসিন লাগবে। পেছনের গুনাহ হয়ে গেছে শয়তানের ধোকায়, এর থেকে বাঁচার জন্য মেডিসিন লাগবে, তার নাম তওবা। তওবা করার মাধ্যমে নিজেকে গুনাহ থেকে পবিত্র বানায় নাও। সামনে যতদিন বাঁচবো আর কোনো গুনার কাছেও যাব না। ওই গুনাহ থেকে বাঁচার জন্য আর একটা মেডিসিন লাগবে, যার নাম হলো তাকওয়া, আল্লাহ পাকের ভয়। ওই তাকওয়া যদি অর্জন করতে চাও, তাকওয়াওয়ালা আল্লাহর ওলি যারা, এদের নেক নজর নাও, এদের দোয়া নাও। কারণ আল্লাহওয়ালা এদের নজর যখন তোমার উপরে পড়ে যাবে, আমার মাওলার রহমত তোমার উপরে চলে আসবে। কারণ আমার আল্লাহর খাস বান্দা যারা, এরা ইচ্ছা করে গুনাহ করে না, অনিচ্ছায় যদি গুনাহ হইয়া যায়, খাঁটি আল্লাহওয়ালারা তওবা করতেও দেরি করে না। এরে নবীর উম্মতের দল, ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আসেনি মা? এরে আম্মা জান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আপনারা আউলিয়ায়ে কেরামের মা, আপনারা হাফেজে কোরআনের মা। এরে আম্মা জান, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। ও আম্মা জান, মনটা কি চায় না এমন একজন সন্তান রাখিয়া কবরে যাবেন, যেই সন্তান আপনার জানাজার ইমামতি করবে, যেই সন্তান কবরের কিনারায় গিয়া কোরআন তেলাওয়াত করে দোয়া করবে। এরে আম্মা জান, মদিনার নবী কত সম্মান আপনাদের বয়ান করে গেলেন, আমার আল্লাহ এত সম্মান আপনাদের দান করলেন। ও আম্মা জানেরা, ঘরের মধ্যে থাকবেন, স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানগুলো আদর্শওয়ালা বানাবেন। ডাক্তার হবে সন্তান, কোনো বাধা নাই, ইঞ্জিনিয়ার হবে আপনার সন্তান, বাধা নাই, আপনার সন্তানের প্রফেসর বানাবেন, বাধা নাই, তবে মা বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে ওলামায়ে কেরাম যেন কষ্ট না পায়, এলাকার মুরব্বীরা কষ্ট না পায়, আপনার সন্তানের আদর্শ দেখিয়া খারাপ ছেলেগুলো যেন ভালো হয়, আপনার সন্তানের কারণে যেন কোনো অন্যের সন্তান খারাপ না হয়। আর এই ভালো সন্তান যদি দুনিয়াতে রেখে যেতে চান, আপনাকে ভালো আদর্শওয়ালা হতে হবে, কারণ আপনার আদর্শকে ফলো করিয়া সন্তান সামনের জীবনে আগাবে। কারণ মা বাবার তুলনায় সন্তান মাকে সময় দেয় বেশি, মাকে ফলো করে চলে বেশি। এই জন্য নবী বলেন, দুনিয়াতে যা দেখো সব সম্পদ, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়াল ইমরাতুস সালিহা। এই দুনিয়ার সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো পর্দানিশী নেককারিনী নারীরা। ইমাম গাজালি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, প্রত্যেকটা সন্তানের জন্য তার প্রাথমিক শিক্ষিকা হলো তার আম্মা জান। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো মায়ের গর্ভ থেকেই তো এই জমিনে নবী আসছে, আপনার মতো মায়ের গর্ভ থেকেই তো হাফেজে কোরআন জমিনে আসছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি, হাফেজে কোরআন, শেখুল হাদিস। আপনার গর্ভ থেকে বড় বড় ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার, যারা ডাক্তারি করতে গিয়ে এক বেলার নামাজও বাদ দেয় না, ইঞ্জিনিয়ারিং করতে গিয়ে নামাজ ছাড়ে না, প্রফেসর হইয়াও এক বেলার নামাজ বাদ দেয় না। ও আম্মা জান, আল্লাহর কাছে যদি এমন সন্তান কামনা করেন, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? আজকে স্বামীর টাকা দিয়া মার্কেটে মার্কেটে আড্ডা দেন, আবার স্বামীর টাকা অগোচরে গুনাহের কাজে ব্যয় করেন। কয়দিন আর আম্মা জান, এমন একটা দিন আসবে, সাদা কাপড়ের পাঁচটা কাপড় পরাইয়া যখন ঘর থেকে লাশটা নামায় দিবে আপন জনেরা, তখন সন্তানগুলো আম্মু আম্মু বলে কান্না করবে। ও মা, আপনার জবানে কোনো আওয়াজ হবে না। ওই বাঁশবাগানে সাদা কাপড়ের প্যাকেট কইরা রাখিয়া পাড়াইয়া মাটি দিয়া সব বিদায় হয়ে যাবে। আপনার আপন বলতে কবরের মধ্যে কেউ থাকবে না। ওই জন্য মা, এখনো সময় আছে, তওবা করে নেন, স্বামীর খেদমত করেন, দোয়া নেন, মাল হেফাজত করেন, সন্তানগুলো আদর্শওয়ালা বানাবেন। অন্তত কোরআন শরীফের সবকটা দিয়া কোরআন সিনায় ঢুকায় দিবেন।
আর মাল নষ্ট করবেন না, বেপরদায় বেগানার নজর নিয়ে নিজের জীবনটাকে নষ্ট করবেন না। আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবেন, শ্বশুর শাশুড়িদের জন্য দোয়া করবেন। ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক, আল্লাহর কাছে তওবা করে নাও, মুসলমান না হইয়া মরা যাবে না। যদিও দাবি করি মুসলমান, এখনো আমার ঈমান আমলের মধ্যে যথেষ্ট দুর্বলতা। দাবি করি আমি মুসলমান, আমার জবানে মিথ্যা বন্ধ নাই, গীবত শাকায়াত বন্ধ নাই, গালাগালি বন্ধ নাই। মুসলমান দাবি করি, হারাম থেকে এখনো বাঁচতে পারি নাই, এই মুসলমানিত্বের কোনো দাম নাই। আল্লাহ কয়, বান্দা এখনো সময় আছে, তওবা নামের মেডিসিনটা গ্রহণ কর, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না কর, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। ও যুবকেরা, একটু নিজের মনটাকে প্রশ্ন করো রে বাবা, এই মন, আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার মতো সন্তান কৃষিকাজ করে নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার মতো যুবক গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ বাদ দেয় না, আমি কেন পারি না? আমার কপাল কেন এত খারাপ? আমার উপরে আল্লাহ বুঝি বেজার হয়ে গেল গুনার কারণে, মা বাবার অভিশাপ বুঝি কপালে লেগে গেল। আল্লাহর কাছে তওবা করো, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। পেছনে যদি অন্যায় হয়ে থাকে মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, তওবার জন্য রেডি হয়ে গেলাম, কখন মরণের ডাক আসবে জানা নাই। এ যুবকেরা, আমিও তো আজকে তোর মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া দাড়ি কেটে যদি চলতাম, কেউ আমারে বাধা দিত না রে বাবা। এই টুপিটা মাথায় দেওয়ার কারণে মাথাটা কি পরিমাণ গরম লাগে, লম্বা জামার পর কারণে শরীরটা বড় গরম, দাড়ির কারণে যৌবনের ভাব পর্যন্ত চলে যায়। এরপরও কেন নামাজ সারি না, বেপরদায় চলি না, মিথ্যা বলি না? এই শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া ফজরের নামাজ পড়তে কি পরিমাণ কষ্ট, এটা ভাষা দিয়া বোঝানো যাবে না। ও যুবক, এরপরেও কেন নামাজ সারি না? একটু আগেই বলেছি, আমার আল্লাহ তাআলার কোরআন সত্য। ওই কোরআনে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে। গুনাহগারেরা জাহান্নামে যাবে, ওই জাহান্নামটা কেমন ভয়ঙ্কর হবে মদিনার নবী বলেন, ওই গুনাহগার যখন কবরে শোয়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই বিদায় হবে, ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আর কোন প্রশ্ন কবরে করা হবে না। ও বান্দা, যদি গুনাহ নিয়ে কবরে যাও, তওবাও যদি করতে না পারো, ওই গুনাহগারের অবস্থা কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জাহান্নাম সম্পর্কে অনেক আওয়াজ দিয়েছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। একটু তরজমা পড়িয়া দেখি ওরে ভাই, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। এইভাবে সূরাগুলো জাহান্নামের আলোচনা পড়িয়া দেখো, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না। সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সহ্য করতে পারি না। যদি বান্দা গুনাহ নিয়ে তওবা না করে কবরে যায়, আমার নবী বলেন তিন প্রশ্নের জবাব যদি দিতে না পারে, আমার আল্লাহ গায়েবী আওয়াজ দিয়া বলবেন, ও ফেরেশতা, এই নাফরমানের আর কোনো সুযোগ দেওয়া হবে না। এই নাফরমান আমার দেওয়া পানি বাতাস সূর্যের আলো চাঁদের আলো ভোগ করলো, আমার দেওয়া জমিনের ফসল গাছের ফল খাইলো, এত বড় নিমক হারাম, একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের কথা বলতো, নামাজ পড়ে নাই। এখন আর সময় সুযোগ দেওয়া হবে না। কবরে জাহান্নামের বিছানাটা দাও, জাহান্নামের সাথে রাস্তা বানাও। একটা না দুইটা না, নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে। আমার আল্লাহ সর্বশেষ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, ও কবরের মাটি, গুনাহগার নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। অযুবক, আল্লাহর কোরআন যদি তুমি মনে করো সত্য, জাহান্নামীদের আযাব হবে তাও সত্য, কোনো সন্দেহ নাই। এখন একটাই সুযোগ, আল্লাহর কাছে তওবা করো, গভীর অন্তরে দিলটা নরম করে তওবা করো। মরিয়া গেলে যাব, আর গুনার কাজে যাব না, নবীর তরিকার বাইরে চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের কষ্ট দিয়া বরদোয়া নিব না, আল্লাহর নবীর তরিকায় চলবো। তওবা করার যদি নিয়ত হয় তবে এটাও বাস্তব কথা। আরে আল্লাহর নবীর তেরোটা বছর দেখলো, বয়ান শুনিয়াও আবু জাহাল নামের বেঈমানের কপালে নসিবে কালেমা আসলো না। এই জমিনে এখনো কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে, কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না। তবে দুই একজন নরম দিলওয়ালা তওবা করে যদি চোখের পানি ছেড়ে দেয়, আমার আল্লাহ মুহূর্তে সবার গুনাহগুলো মাফ করে দিবেন। ও আল্লাহর বান্দারা, তওবা করার যদি নিয়ত থাকে, অন্তরে যদি দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের অন্তরে আছে, আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। দুনিয়াতে আসিয়া শয়তানের ধোকায় অন্যায় করেছি, তওবা করলাম, আর গুনাহ করব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সদকাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, অতিথিবৃন্দদের কবুল করে নেন আল্লাহ। মাহফিলের মহাব্বতে ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায়া দেন, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। দেশের জন্য যারা জীবন দিল দিনের জন্য মাফ করে দেন। প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন। সরকার থেকে সকল জনপ্রতিনিধিদেরকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকদের দিনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশাগুলো পূরণ করে দেন, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়। ও আল্লাহ, জানি না ময়দানে কারা ইয়তীম, মা বলে ডাকতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না। যেই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে ও সন্তান তুমি আর সম্মানের চেয়ারে বসছো, টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবা জীবন ভর কান্না করে গেল তোমার আমার জন্য, ওই মায়ের জন্য এক ফোঁটা চোখের পানি কি ছেড়ে দিয়ে দোয়া করতে পারো না? আয় আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আয় আল্লাহ, আওয়াজের ভেতরে কথার ভেতরে স্পষ্টতা রুহানিয়াত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে দেন। আয় আল্লাহ, ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। নবীজির মোহাব্বতে আমাদেরকে মাফ করে দেন। আমাদের মুরব্বী যারা কবরে জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আমাদের ভেতরে যারা অসুস্থ কুদরতের হাতে সুস্থ করে দেন। আল্লাহ, আপনার মতো ডাক্তার কেউ নাই, কুদরতের দ্বারা সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, সকলের পেরেশানি দূর করে দেন। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, ইসলামের ব্যানারওয়ালা দুশমন থেকে হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। ও আল্লাহ, ময়দানে যার হাত পছন্দ হয় তার বরকতে সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ।